পিছনে বসাতে পারবেন, পিছনে একটা কেরিয়ার আছে, সাপোর্ট সিস্টেম পড়বে না, একদম সফট। হ্যাঁ, দুই পাশে কেরিয়ার আছে, কোনো সমস্যা নাই, সিটটা ছোট বড় করে নিতে পারবেন। তবে ফুল সিট কাভার, সিট কাভারটা দেখছেন অনেক সুন্দর, জোস সিট কাভার, হাত পা লাগার কোনো ভয় নাই। দুই পাশে সাপোর্ট চাকা কিন্তু রাবারের সাপোর্ট চাকা, হ্যাঁ, হেভি। তবে অ্যালুমিনিয়াম রিং, কখনো জং আসবে না। হ্যাঁ, টায়ারটা হবে অনেক হাই কোয়ালিটি, আর স্পোকগুলো হবে অনেক মোটা, হ্যাঁ, অনেক হেভি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম Phillips cycle. হ্যাঁ, অনেকে মেয়ে বাচ্চা সাইকেল চাইতেছেন, এটা হলো 4-5 বছর থেকে শুরু। হ্যাঁ, এটা হলো সাইজ হলো 16, আমি বলে সাইজ হলো 16। এটা হলো মেয়ে বাচ্চাদের জন্য। এটার মধ্যে কালার হবে আপনার পিঙ্ক কালার হবে, পার্পল কালার হবে, রানী গোলাপি, তিনটা কালার, যে কালার মন চায় কালার নিতে পারবেন। এটা সাইজ হলো 16, আর সাইকেলটার কোয়ালিটি অনেক ভালো। যদি এটা চেইন কাভার কথা বলি, এই যে চেইন কাভারটা, এটা হলো ফুল চেইন কাভার, চেইনে হাত পা লাগার কোনো সিস্টেম দেখছেন, ফুল চেইন কাভার অরিজিনাল ফিলিপসের। এই যে, আর এটা হলো স্টিলের, কারেন্ট হবে স্টিলে, একদম স্মুথলি ইউজ করতে পারবেন। রাবারের চাকা, দুই পাশে রাবার চাকা আছে, লাইটিং সিস্টেম আর ব্যারিং সিস্টেম, একদম অনায়াসে ইউজ করতে পারবেন। পিছনে একটা কেরিয়ার আছে, এই যে এই কেরিয়ারে হেলান আছে, বাচ্চা পড়বে না। হ্যাঁ, একদম সফট হবে, দুই পাশে সাপোর্ট আছে, বাচ্চার মানে আপনার চাকায় হাত পা ঢুকবে না। এরপর যদি সামনে সিটের কথা বলি, সিটটা হবে সফট, আর নিচে স্প্রিং সিস্টেম, এই যে স্প্রিং আছে দেখছেন, স্প্রিং সিস্টেম, একদম স্মুথলি ইউজ করতে পারবেন। আর সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন। হ্যাঁ, লকটা, এই যে লকটা টান দিলে ছোট বড় হয়ে যাবে, যতটুকু আপনার দরকার, দেখছেন, এই যে ছোট বড় হয়ে যাবে, যতটুকু দরকার ততটুকু করে নিতে পারবেন। এই যে হয়ে গেল। এবার সামনে যদি দেখাই, সামনে একটা বাস্কেট আছে জোস, এই যে বাস্কেটটা লোহার বাস্কেট, অনেক হেভি, সাথে কিন্তু বেল লাগানো আছে। এই রিংটা হবে আপনার অ্যালুমিনিয়াম রিং, এই রিংটা অ্যালুমিনিয়াম, কখনো জং আসবে না। আর স্পোকগুলো হবে অনেক মোটা, টায়ার কোয়ালিটি অনেক ভালো, রাবারের টায়ার, অনেক হেভি টায়ার। হ্যাঁ, আপনার যদি বাচ্চা ছোট বড় করা লাগে তাহলে এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন। আপনার হ্যান্ডেলটাও ছোট বড় হবে, ক্লাচগুলো একদম সফট, এই যে একদম সফট ক্লাচ হবে। হ্যাঁ, কালার সাথে কালার ম্যাচিং করা। এটা হলো phillips, আমি আবার বলি, এটা হলো আপনার 4-5 বছর থেকে শুরু, 7, 8, 10 বছর বাচ্চা অনায়াসে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। এটা হলো 5 বছর ফ্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস। আমি আবার বলতেছি, 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। যদি সাইকেলটা পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটা হলো ফিলিপসের। হ্যাঁ, এটা প্রাইসে, আমরা প্রাইসে চলে যাব। এটা রাখবো মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা সাইকেলটা পেয়ে যাবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যদি কেউ অর্ডার করতে চান তাহলে উপরে যে স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো নক দিলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আর 1020 টাকা দিয়ে দিবেন। আর আমাদের শপে যদি কেউ আসতে চান আসতে পারেন, সমস্যা নাই। এটা হলো মিরপুর 1 নাম্বার মুক্তমালা শপিং কমপ্লেক্সে তৃতীয়তলা Mariam enterprise. Mariam enterprise মানে আপনি সাইকেলের রাজ্য, হিউজ পরিমাণ সাইকেল, ছোট থেকে বড় সব ধরনের সাইকেল কিন্তু অ্যাভেলেবেল। আর আপনি যদি অন্য কোনো সাইকেল পছন্দ করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে কোন সাইকেলের ভিডিও চান, ঠিক আছে? আর এটার মধ্যে এই যে এটা পিঙ্ক কালার, এটার মধ্যে এই যে পার্পল কালারটা উপরে দেখছেন, এই যে পার্পল কালার, সব কালার অ্যাভেলেবেল। আর এছাড়া মেঘনার, আপনার ফিনিক্সের সব ধরনের সাইকেল অ্যাভেলেবেল। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবার বলে দিচ্ছি, মাত্র 8500 টাকা রাখবো। হ্যাঁ, মাত্র 8500।